আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজনৈতিক ফাঁদে ফেলে তাদের অতীতে আন্দোলনে ব্যর্থতা, আন্দোলনের ব্যর্থতা পেছনে রেখে তারা নতুন করে আন্দোলন করা পায়তারা করছে এবং এই আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে তারা সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে। কোনো কোনো রাজনৈতিক মহল তাদের রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য কোমলমতি ছাত্রছাত্রীদের প্ররোচনা দিচ্ছে। বিএনপি সহ কিছু দল প্রকাশ্যেই এই কোটা আন্দোলনের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। এটাকে পলিটিসাইজ করা বা রাজনীতিকীকরণ, এটা তারাই শুরু করেছে এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজনৈতিক ফাঁদে ফেলে তাদের অতীতে আন্দোলনে ব্যর্থতা,
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আন্দোলনের ব্যর্থতা পেছনে রেখে তারা নতুন করে আন্দোলন করা পাঁয়তারা করছে এবং এই আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে তারা সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে। আমাদের অবাক লাগে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যেই বলছেন যে মুক্তিযোদ্ধাদের কোটার কোনো দরকার, এবং এ থেকেই বোঝা যায় মির্জা ফখরুল এবং তার দল বিএনপি এদের মুক্তিযুদ্ধের প্রতি কোনো প্রকার সম্মান বোধ নেই, আনুগত্য মুক্তিযুদ্ধের চেতনায় তারা বিশ্বাসী, এটা এখন আর মনে করার কোনো কারণ নেই। মুক্তিযোদ্ধাদের কোটা সমর্থন না করা, তার মানে তারা এতদিন মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই ছিল, তার প্রমাণ তারা নতুন করে দিল।